হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ, পরিচালক Camelia Freelancing IT. তো ভিউয়ার্স, যারা আমাদের Adsterra and WordPress complete SEO কোর্সটা ফ্রি কোর্সটা করতেছেন, তো তারা এই যে সফটওয়্যারগুলো কিভাবে পারচেস করবেন, তো আপনাদেরকে দেখেন গ্রুপে কিন্তু আমরা দুইটা প্যাকেজে বিভক্ত করছি, প্যাকেজ 3 এবং প্যাকেজ 4। যারা অ্যাডসেন্স অ্যান্ড এসইও কোর্সে আছেন তাদের জন্য। তো এখানে যে বিষয়টা, এখানে ডট শপ ডোমেন আছে, এখানে ডট কম ডোমেন আছে। ডোমেনটা হচ্ছে একটা অনলাইন স্টোরের নাম, আপনার ওয়েবসাইটের নাম, এবং ডট কমটা হচ্ছে ওয়েবসাইটের নাম। আপনি চাইলে ডট শপ দিয়েও ডোমেন ব্যবহার করে একটা ওয়েবসাইট বিল্ড আপ করে এই কাজটা পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারবেন, এবং ডট কম ডোমেন দিয়েও ওয়েবসাইট নিয়ে আপনি পরিপূর্ণভাবে সম্পন্ন করতে পারবেন। আর এই ডট কম ডট শপ এতটুকুই ডিফারেন্স, আর বাকি যত টুলস আছে সবগুলো আপনাদের সেম থাকবে। তো ডট শপ প্যাকেজটা হচ্ছে ডট শপ ডোমেনটার দাম কম, এই জন্য এটা 1550 টাকা আমরা দিতে পারতেছি। আর ডট কম ডোমেনটার একটু দাম বেশি বিধায় 2500 টাকা, কিন্তু কাজ দুইটারই একই। কিন্তু একটা বিষয় মনে রাখবেন যে এই টুলসগুলো যদি আপনি আলাদা আলাদা ক্রয় করতে যান 28,103 টাকা খরচ হবে। আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে এটা যাচাই বাছাই করে দেখতে পারেন, ঠিক আছে। এখানে আছে 29,303 টাকা। তো এখন এই কিভাবে কিনবেন আপনি, এই যে এটা কিনবেন কিভাবে, আমাকে মেসেজ দেওয়ার দরকার নাই বা কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার নাই। এখানে বিষয়টা হলো খুবই সহজ, আপনি এই প্যাকেজটা পারচেস করবেন কিভাবে এবং পারচেসটা আমরা ডেলিভারি দিব কিভাবে, সব বিষয়টা এখন এই ভিডিওতে আমি দেখাবো। তো তার আগে কিছু কথা বলে নেই। আপনাদের মধ্যে কিছু মানুষজন বা কিছু স্টুডেন্ট, তাদের হয়তো হইতে পারে যে তাদের একটা বিশ্বাসের যে একটা বিষয় যে আমরা এটা কিনলাম তারা আমাদেরকে দিবে কিনা। আসলে Camelia Freelancing IT এটা একদিনের IT নয়, এই আইটির অলরেডি 2 বছরের উপরে বয়স। আমাদের আরো অন্যান্য প্রিমিয়াম কোর্স আছে, আমাদের প্রায় 42-43তম ব্যাচ চলতেছে। যাই হোক, ওগুলা বিষয়ে না যাই। আমরা এই কোর্সটা ফ্রি করছি শুধু আইটির পাবলিসিটির জন্য এবং আইটির একটা পরিচিতির জন্য মূলত এই কোর্সটা। এটা আমাদের 7000 টাকার কোর্স ছিল, ঠিক আছে, এটা ছিল প্রিমিয়াম 7000 টাকার কোর্স, সেটা আপনারা ফ্রি করতেছেন। তো ফ্রি পাইলে আসলে একটা জিনিসের কদর কম থাকে। তো যারা আসলে এই বিষয়গুলো বুঝেন যে মানুষ পাবলিসিটির জন্য বা পরিচিতির জন্য বা ব্র্যান্ড প্রমোশনের জন্য, IT প্রমোশনের জন্য অনেক কিছু অনেক ছাড় দিয়ে থাকে, তদ্রূপ আমরা এই কোর্সটি আপনাদেরকে আমাদের আইটির পরিচিতির জন্য আমরা ফ্রি করে দিয়েছি। তো এটাকে অবহেলা কেউ করবেন না। এখানে যে 30টা ক্লাস, 30টা ক্লাসেই হবে। তো এখন আসি আমরা এই ডট শপ ডোমেন এই প্যাকেজটা, এই 28,103 টাকার প্যাকেজটা 1550 টাকা কিভাবে পারচেস করব। কাউকে কোনো মেসেজ দেওয়ার দরকার নাই, একদম সিম্পল। আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, লিঙ্কের উপরে ক্লিক করলে এই প্যাকেজে আসতেছেন। এখানে কি কি পাবেন, কি কি দেওয়া হবে উল্লেখ করা আছে, এটা দেখে নেবেন। আর এই প্যাকেজটা বাইরে থেকে ক্রয় করতে গেলে কি পরিমাণ টাকা খরচা হবে। ম্যাডাম রেকর্ড হইতেছে, সাউন্ড কম।
ম্যাডাম রেকর্ড হইতেছে, রেকর্ড। এখানে আমি যখন রেকর্ড করি তাহলে তো বোঝা যায় যে ওখানে হয়তো কোনো কিছু একটা রেকর্ড হইতেছে। টিউটোরিয়াল হলে তখন একটু সাউন্ড করেন না। তো আপনারা যদি এই টুলসগুলো বাইরে ক্রয় করতে যান, ঠিক আছে, তো বাইরে ক্রয় করতে গেলে কি পরিমাণ আপনাদের খরচ হবে এখানে দেখেন উল্লেখ করা আছে। ডট শপ ডোমেনটা 250 টাকা, হোস্টিং 10 GB 3000 টাকা, এটা 3000 টাকার বেশি হয়। Elementor kit pro plugin 350 টাকা। এই যে বিষয়গুলো দেখবেন, এটা যদি আপনি Elementor kit pro plugin licence for life time যদি সিঙ্গেল কিনতে যান তাহলে আপনাকে 13,923 টাকা গুনতে হবে। আপনারা গুগলে সার্চ দিয়ে এই প্যাকেজটা দেখতে পারেন। SSL, DNS, SEO tools, rank math for 1 year 6000 টাকা। এটা হচ্ছে আরো বেশি। এটা শুধু যদি আপনি বাংলাদেশি কোনো ওয়েবসাইট থেকে পারচেস করতে চান তাহলে 6000 টাকা, কিন্তু এটার দাম আরো অনেক বেশি। কিওয়ার্ড রিসার্চ টুল, এই কিওয়ার্ড রিসার্চ টুল যেটা উবার সাজেস্ট, এটা 1 ইয়ার সিঙ্গেল 3600 টাকা। এটা এই টাকা পাবেন না। এই উবার সাজেস্ট টুলটা আপনি 1 ইয়ারের জন্য নিতে গেলে আপনাকে 25 থেকে 27 হাজার টাকা গুনতে হবে, ঠিক আছে। তো আপনার সার্চ দিয়ে দেখেন উবার সাজেস্টটা কত টাকা, আপনার সার্চ দিয়ে এটা সার্চ দিয়ে দেখেন এক বছরের জন্য কত, এক মাসের জন্য কত, লাইফ টাইমের জন্য কত টাকা। আর সেট আপ আমরা এগুলো টুলসগুলো সব সেট আপ করে দেবো, কারণ এগুলো আপনারা পারবেন না। 28,103 টাকার প্যাকেজটা পাচ্ছেন মাত্র 1550 টাকা, ঠিক আছে। তো এটা কিভাবে অর্ডার করবেন, এখানে আসার পরে অ্যাড টু কার্ট, কারোর সাথে কোনো কথা বলার দরকার নেই যে ভাই আমাকে টুলস কিনবো এটা সেটা, কিছু বলার দরকার নেই। অ্যাড টু কার্ট, এই যে এর আগে আমার একটা অ্যাড টু কার্ট করা ছিল, এটা কেটে দিবেন। এই যে অ্যাড টু কার্ট যখন করবেন তখন এখানে কত আছে, 1550 টাকা, ঠিক আছে। এখন আপনি আসবেন প্রসিড টু চেক আউট, একবারে সহজ, যে কেউ এই কাজটা করতে পারবে। কোনো চিল্লাচিল্লির দরকার নেই, কারোর সাথে কথা বলার দরকার নেই, কোনো WhatsApp মেসেজও দেওয়ার দরকার নেই। আপনি এখানে আসেন, আপনার নামটা এখানে লিখেন। আচ্ছা, আমি আমার নামটা লিখলাম। এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম লাস্ট নেমটা লিখবেন, ঠিক আছে। তারপর স্ট্রিট অ্যাড্রেসটা লিখবেন। এই যে আমি আমার স্ট্রিট অ্যাড্রেসটা দিলাম। তারপরে আপনি আপনার ডিস্ট্রিক্টটা এখানে উল্লেখ করবেন, যেমন আমার বাসা হচ্ছে নীলফামারী, নীলফামারী উল্লেখ করবেন। এখানে জিপ কোড, পোস্ট অফিসের কোড নাম্বারটা দিবেন, ফোন নাম্বারটা দিবেন, এই জিনিসগুলোর দরকার আছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এই ইমেল অ্যাড্রেসটা খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু আপনাদের এই সফটওয়্যারগুলো সেট আপ করার পরে আপনার এই ইমেলে আমরা ডেলিভারি করবো, ঠিক আছে। আর এই যে এখানে যে ফোন নাম্বারটা, এখানে চেষ্টা করবেন WhatsApp নাম্বারটা দেওয়ার, ঠিক আছে। WhatsApp নাম্বারটা দিলে সবচেয়ে ভালো, কারণ আপনাকে আমরা কিন্তু এই টুলসটা যারা পারচেস করবে তাদেরকে আমরা ফাইনালি একটি সাপোর্ট গ্রুপে নিয়ে যাবো, ঠিক আছে।
তো সাপোর্ট গ্রুপে যখন নেব, এখানে লাইফ টাইম সাপোর্ট পাবেন। এই যে SEO related Adsterra, AdSense and WordPress complete SEO, এই যে কোর্সটার যে সাপোর্ট, যারা আমাদের সফটওয়্যারটা কিনবেন আমরা ধরে নিব যে তারাই শুধুমাত্র কোর্সটা করবেন, আর যারা কিনবেন না তারা তো সফটওয়্যার না কিনলে তো তারা কাজই করতে পারবে না, তাদের এখানেই ব্রেক, তাদের আর সামনে ক্লাস করার দরকার নাই। আর যারা সফটওয়্যার কিনবেন তার মানে আপনি নিশ্চয় কাজ করবেন, এবং আপনি যদি কাজ করেন, আমাদের সাপোর্ট নেন, আপনি 100% ক্লাস চলমান অবস্থায় আপনার এখান থেকে আর্নিং আসা শুরু হবে। তো এখানে আসার পর এখানে WhatsApp নাম্বার দিবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, আপনাকে WhatsApp গ্রুপে আমরা জয়েন করাই দেবো। তারপর এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। আচ্ছা, আমি আমার ইমেল অ্যাড্রেস দিলাম, এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে নিচের দিকে আসবেন, আপনার অর্ডার সম্পর্কে লিখুন। আপনার যদি নিজস্ব কোনো পছন্দের ডোমেন থাকে তাহলে আপনারা নেমচিপে সার্চ দিবেন, আপনার নেমচিপে সার্চ দিবেন, ধরেন smartbds.com, এইভাবে সার্চ দিবেন। দেওয়ার পরে যদি এটা অ্যাভেলেবেল দেখেন যে হ্যাঁ এটা এই যে টিক মার্ক আছে এবং এটা বলতেছে যে হ্যাঁ এটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ডলারটা শো করতেছে এখানে আছে। তো অ্যাভেলেবেল থাকলে আপনার এটা কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে, এখানে পেস্ট করে দিবেন। বা আপনার যদি নিজস্ব কোনো ডোমেন যদি পছন্দ না থাকে সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনারা চুজ করে দিবেন, ঠিক আছে, এভাবে লিখে দিবেন যে আপনারা চুজ করে দিবেন, এটা লিখলেও হবে। তো এখানে আসার পরে আপনার নিচের দিকে এখানে I have read agree terms and condition, এখানে টিক মার্ক দিবেন। এখানে কিন্তু পেমেন্টের সিস্টেম আছে, এটা হচ্ছে এসএসএল কমার্স, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পপুলার পেমেন্ট গেটওয়ে কোম্পানি, ঠিক আছে। এসএসএল কমার্সের মাধ্যমে আপনার লেনদেন করবেন, একেবারে সেফটি এবং সিকিউর, কোনো টেনশনের কারণ নেই। এখানে আসার পরে প্লেস অর্ডার, প্লেস অর্ডারে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এখন বলতেছে পেমেন্ট দিতে, পেমেন্ট মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন। যদি কেউ কার্ডের মাধ্যমে পেমেন্ট দিতেছেন কার্ড নাম্বার দিবেন, এখানে এক্সপায়ারি ডেট, সিভিভি দিবেন, তারপরে কার্ডের হোল্ডার নাম দিবেন, তারপরে এখানে পে করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার বেশিরভাগই যেহেতু মোবাইল ইউজার, তো আপনারা মোবাইল ব্যাংকিং এ ক্লিক করবেন, বিকাশ, নগদ, রকেট, এই নগদ, রকেট, যে যেই মেথড আছে, যদি কারো সেলফিন থাকে, কারো উপায় থাকে, কারো মাইক্যাশ থাকে, কারো টপ থাকে, হ্যাঁ, এখানে অনেকগুলো পেমেন্ট সিস্টেম আছে। তো যদি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে বিকাশের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে একেবারে সিম্পল, আপনার যে বিকাশ নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা লিখবেন, লেখার পরে কনফার্ম, কনফার্মের পর এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার ফোনে, কোডটা বসাবেন। আমার কোডটা হইলো এটা দিবেন, ঠিক আছে। এটা দেওয়ার পরে কনফার্ম আপনার কোডটা, তারপর পিন নাম্বার দিবেন। পিন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার অর্ডারটা সাবমিট হয়ে যাবে। আপনার অর্ডারটা চলে আসবে আমাদের কাছে, আপনার কাজ শেষ। তো আপনার অর্ডারটা যখন আসবে তখন আমরা এই সফটওয়্যারগুলো রেডি করে আপনাকে আমরা আপনার যে ইমেলটা ব্যবহার করছেন ওখানে ওই ইমেলে আমরা ডেলিভারি করে দেবো, সেটা 24 থেকে 48 ঘন্টার মধ্যে। একটু দেখাই, আপনি যখন অর্ডারটা কনফার্ম করবেন তখন আপনার অর্ডারটা আসবে আমাদের এই ই কমার্স, এই অর্ডার এখানে আসবে। এই যে দেখেন এখানে একজন অর্ডার করছে। তো যারা অর্ডার করতে পারেন না এটা মূলত তাদের জন্য। হ্যাঁ, এই যে আমি যে অর্ডারটা করলাম, অর্ডারটা কিন্তু এখন পেন্ডিংয়ে আছে, কারণ আমি পিন নাম্বারটা কিন্তু প্রবেশ করাইনি, ঠিক আছে। পিন নাম্বারটা প্রবেশ করাই নাই বিধায় এখানে অর্ডারটা পেন্ডিং দেখাচ্ছে। তো আপনার যখন পিন নাম্বারটা দিয়ে সাবমিট করবেন তখন এই অর্ডারটা এখানে চলে আসবে। আমরা আপনার এখান থেকে ইনফরমেশনটা কালেক্ট করব। এই যে আপনার ইমেল, আমরা ইমেলটা কালেক্ট করব, আর এই যে আপনার ফোন নাম্বার, তো ফোন নাম্বারটা কালেক্ট করে WhatsApp এ যে লাইভ সাপোর্ট গ্রুপ আছে আমাদের লাইভ সাপোর্ট গ্রুপে আপনাকে জয়েন করাই দেবো। তো এই হচ্ছে বিষয়। এইভাবে আপনারা সবাই অর্ডার করবেন। তো অর্ডার করার জন্য পেজে মেসেজ, WhatsApp এ মেসেজ, এত কিছু করার দরকার নাই। এটা একটা ট্রাস্টেড আইডি, আপনি নিঃসন্দেহে এখানে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা সবকিছু সেট আপ করে আপনার ইমেলে ডেলিভারি করব, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।